ভিউয়ার্স, এটা সেলাইগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের সেলাই। আর এটা প্রাইসটা কত চাচ্ছেন ভাইয়া?
প্রাইসটা ভাইয়া সিঙ্গেল পড়তেছে দুই হাজার টাকা। এই কাপড়ের একটা গুণ আছে, আমরা অনেকে দেখা যায় এইভাবে Blazer রাখি, এটা আয়রন নষ্ট হয়ে যাওয়ার ভয়ে আপনি ফেব্রিকটি এইভাবে পেঁচিয়ে এভাবে পেঁচিয়ে তিন চার ঘন্টা রাখার পরও আপনি ছেড়ে দেবেন, বাট আয়রন ভাঙবে না।
টাকা পড়বে। Okay okay ওকে হে গাইস, আসসালামু আলাইকুম and welcome to my channel and welcome to my new blog. Basically আজকের ব্লগটি হলো Blazer নিয়ে, because আজকে চলে আসলাম একান্ন নিউ এলিফ্যান্ট রোড আলপনা প্লাজারের একশো তেত্রিশ নাম্বার শপে। শপ নেম হলো জোস। আজকে ভিডিওতে আপনারা দেখানোর চেষ্টা করবো আপনারা কোথা থেকে খুবই চিপ প্রাইসে ব্লেজারগুলো পারচেস করতে পারবেন। সো এটা কিন্তু আলপনা প্লাজার খুবই ট্রাস্টেড একটি শপ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউজ পরিমাণ Blazer রাখা আছে। সো এগুলো কোয়ালিটি এবং প্রাইসগুলো আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো। সো আপনারা যদি আমাদের চ্যানেলে এখনো নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে এখনই প্রেস করে দিবেন, যাতে করে আমার দেওয়া এরকম সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর এই শপের ফুল ডিটেলস দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন অথবা আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু আপনারা কানেক্ট করে নিতে পারেন। তো বন্ধু আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের video।
That's how it goes when Hollywood perfect. Hollywood perfect. Ain't got no place to call my own. Feels like I'm better off alone. So sad inside and hopeless. These Hollywood hoes never notice.
আজকে আমাদের সোভিয়ার জোস শপ থেকে আজকে আমাদের ভিডিও মেক করতে হেল্প করবে মোহাম্মদ মিশু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। সো ভাই আমি তো আমার ভিউয়ার্সদের বললাম ব্লেজারের কিছু নতুন কালেকশন দেখাবো। সো এক ফার্স্ট আমাদের কোন ব্লেজারটা দেখা যাচ্ছেন?
অ্যাশ কালারটা দেখাইতে পারি, এটা আপনার ওয়ান পিস, এটা প্রাইস পড়তেছে আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
ওকে, আঠারোশো টাকা। এটার কাপড়টা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই ভালো মানের, দেখতে পাচ্ছেন ব্লেজারটা দেখতে ঠিক এরকম টাইপের হবে। প্রাইসটা অনলি আঠারোশো টাকা দিচ্ছেন।
আঠারোশো টাকা। আর এটা এটা কালার হবে ভাইয়া তিনটা, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আপনার থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ওকে, এটা কয়টা কালার হয়ে থাকবে? তিনটা কালার। সাইজ কি অ্যাভেলেবেল হবে? ওকে, সব সাইজগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটার সাথে চাইলে আপনি ওয়েস্টকোটও পাচ্ছেন, প্যান্টও পাচ্ছেন, সেহেতু ওটা আপনার পড়বে হলো রাউন্ড ফিগার চার হাজার টাকা, প্যান্ট আর ওয়েস্টকোট সহ চার হাজার টাকা পড়বে।
প্যান্ট সহ চার হাজার টাকা পড়বে ফুল সেট। ওকে, সো ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট এটা দেখতে পারি, এটা দুটা কালার হবে, হ্যাঁ এটা হবে আর একটা ডিপ কালার হবে, ডিপ নেভিব্লু হবে।
দুইটা কালার হবে। কি কি কালার হবে? ওকে, দুইটা কালার কিন্তু ভাইদের সবাই পেয়ে যাবেন।
আর
আর এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা পড়তেছে ভাইয়া আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। ওকে, সো ভিউয়ার্স মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এই ব্লেজারটা কিন্তু পারচেস করতে পারবেন। কাপড়টা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটি কাপড় ইউজ করা হয়েছে। ভিতরের সাইডটা কিন্তু দেখতে এরকম টাইপ হবে, ব্যাক সাইডটা দেখতে কিন্তু এরকম টাইপের হবে।
লাইলিং
দুইটা কালার কিন্তু ভাইদের সবাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা সাইজও কিন্তু ভাইদের সবাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল।
তো বিশু ভাই আমাদের নেক্সট কোনটা দেখাবেন?
ডিপ ব্লুর ভিতরে দেখতে পারি, এটা তিনটা কালার হবে আর সাইজ হবে আপনার অ্যাভেলেবেল।
ডিপ ব্লু ভিতরে একটি জ্যাকেট, দুইটা কালার। ওকে,
আর এটা আপনার থ্রি পিস পাচ্ছেন, আপনার ওয়েস্টকোট দেন প্যান্ট।
থ্রি পিস।
সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও আপনারা নিতে পারবেন। সিঙ্গেল এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে সিঙ্গেলে,
হ্যাঁ, থ্রি পিস নিলে এটা পড়তেছে আপনার বিয়াল্লিশশো টাকার মতন, ইন টোটাল Three piece.
বিয়াল্লিশশো টাকা। Back সাইডটা কিন্তু দেখতে এরকম টাইপের হবে। ভিউয়ার্স, এটা সেলাইগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের সেলাই। আর এটা প্রাইসটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা ভাইয়া সিঙ্গেল পড়তেছে দুই হাজার টাকা, আর থ্রি পিস নিলে এটা পড়বে আপনার চার হাজার দুশো টাকা।
সিঙ্গেল দুই হাজার টাকা আর চার হাজার দুইশো টাকা পড়বে।
আর এই কাপড়ের একটা গুণ আছে, দেখতে পারেন, আমরা অনেকে দেখা যায় এইভাবে Blazer রাখি আয়রন নষ্ট হয়ে যাওয়ার ভয়ে।
ওকে
আপনি ফেব্রিকটি এইভাবে পেঁচিয়ে এভাবে পেঁচিয়ে তিন চার ঘন্টা রাখার পরও আপনি ছেড়ে দেবেন, বাট আয়রন ভাঙবে না।
ওকে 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 সো মিশু ভাই, আমরা নেক্সটে কোনটা দেখবো?
নেক্সট আমরা কালোটা দেখতে পারি। কালোর ভিতরে আমার কাছে আপনার পাঁচটা কালার হবে, লাইট, ডিপ, জেড
আর ব্যাক সাইডটা দেখতে ঠিক এরকম টাইপ হবে। এটা কাপড়টা কিন্তু খুবই ভালো মানের একটি কাপড় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এটা সেলাইটাও কিন্তু আপনারা ভালো মানের সেলাই পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডটা যদি আমরা দেখানোর চেষ্টা করি, ফ্রন্ট সাইডটা দেখতে ঠিক এরকম টাইপের হবে। পুরো ব্লেজারটি আপনারা মাত্র আঠারোশো টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। আর সাইজও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল।
তো মিশু ভাই, আমাদের নেক্সটটা কোনটা দেখাবেন?
আর নেক্সট এটা দেখতে পারি ভাইয়া, এটা ফুললি আপনি ক্যাজুয়াল পরতে পারেন, জিন্স, গ্যাবার্ডিন, অল ওভার, মানে বিয়ে শাদির জন্য ক্যাজুয়াল এটা ইউজ করতে পারেন।
ওকে, প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা দিচ্ছেন।
হ্যাঁ, দুই হাজার। এটা আমাদের নিজস্ব কারখানা। এটা মনে করেন আপনারা যদি অর্ডারও দিয়ে যান একের অধিক, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ, তিনশো পিস, এটা আমরা মনে করেন সাইজ বাই সাইজভাবে আপনাদের এটা করে দিচ্ছি। যেহেতু আমাদের কিছুদিন সময় দিতে হবে, সময় পেলে আমরা এটা আপনাদের তৈরি করে দিচ্ছি।
সো ভাইয়া, আমরা নেক্সটে কোনটা দেখবো?
আমরা চেক দেখতে পারি, দেখতে পারেন এই চেকের ভিতরে আপনার প্রায় পাঁচ থেকে সাতটা কালার হবে, সাতটা কালার হবে।
পাঁচ থেকে সাতটা কালার কিন্তু পেয়ে যাবেন। আর সাইজও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আর সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন।
আর আর ভিতর সাইডটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপের হবে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু খুবই ভালো মানের, এগুলো কিন্তু আপনারা শীতের সময় পারফেক্টলি পরতে পারবেন। প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা দিচ্ছি ভাইয়া পঁচিশশো টাকা। হ্যাঁ,
অনলি পঁচিশশো টাকা কিন্তু আপনারা এই ব্লেজারটা পারচেস করতে পারবেন। নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
আর নেক্সট এটা দেখতে পারি ডিনার, একটু ডিফারেন্ট টাইপের ম্যাপেলটা, এটা হলো আপনার ডিনার বলা হয় ব্ল্যাক মধ্যে।
ওকে, এখানে কিন্তু ব্ল্যাকের ভিতরে একটি শাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
এটা আপনি কমপ্লিট সেলও দিতে পারেন বা অনেকে কম্বাইন পরে কালোর সাথে এটা কম্বাইন করতে পারে, ফুললি আনকমন মানে অ্যাপসেশনাল টাইপের।
ওকে ওকে,
আদারওয়াইজ আপনি এটা এলিফেন্ট রোড, খালি এটা না, আমাদের কিছু কালেকশনই আছে যেটা আপনার দশটা দোকানের সাথে মিলবে না। কারণ ফার্স্ট টাইম একটু আগে বলে গেছে আমাদের নিজস্ব কারখানা, ফ্যাব্রিক থান আমাদের নিজের থেকেই দিচ্ছি, মানে একটু ডিফারেন্ট টাইপের কিছু পাবেন ইনশাল্লাহ, আসলে বুঝতে পারবেন।
এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা পঁচিশশো টাকা পড়তেছে।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়তেছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা কিন্তু আপনারা এই ধরনের ব্লেজারগুলো কিন্তু পারচেস করতে পারবেন। সো ভাই, আমরা নেক্সটে কোনটা দেখবো?
নেক্সট আমরা চেকের ভিতরে একটা দেখতে পারি, একটা চেক দেখতে পারেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার, চেকের ভিতরে একটি Blazer. আর পুরো কাপড়টাতে কিন্তু আপনারা আমি ভালো করে দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন সেলাইগুলো। ওকে, এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে। এগুলো কিন্তু আপনার ফিক্সড প্রাইস, কিন্তু যদি তারপর আমার ভিডিও দেখে আসেন কিছুটা ওনার করে দিবে ভাইয়ার আপনাকে। এটা সাইজও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং কালারটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার ভিতর সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এরকম টাইপের হবে। এটা সেলাইগুলো কিন্তু খুবই ভালো মানের সেলাই, দেখতেই পাচ্ছেন আপনারা।
আমাদের
অ্যাশ কালার একটি Blazer দেখতে পাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন চেকের ভিতরে হালকা ডিজাইন করা রয়েছে। বাটনগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের বাটন। ভিতরের সেটটা দেখতে ঠিক এরকম টাইপের হবে। এটা কয়টা কালার হবে আপনাদের কাছে?
এটা একটা কালারই ভাইয়া।
একটা কালার কিন্তু পেয়ে যাবেন। সাইজ সব সাইজ দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, সব সাইজ আপনার বত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ছয় ওকে, সবগুলো সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস তিন হাজার টাকা। আর এখানে একটা কথা, যাদের চৌচল্লিশের উপরে ওভার সাইজ লাগবে সেহেতু আমাদের দুই দিন সময় দিলে আমরা এটা আপনাকে তৈরি করে দিতে পারছি।
ওকে
আপনার মেজারমেন্ট নিয়ে আমরা কারখানা থেকে দুই দিনের সময় নিয়ে ওটা আপনাকে বানিয়ে দিচ্ছি।
ওকে ভিউয়ার্স, আপনারা কি করবেন, আপনাদের যে ব্লেজারটা পছন্দ হবে এটা আপনারা একটা স্ক্রিনশট মেরে ভাইয়াদের ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আপনাদের সুবিধার্থে ভাইয়াদের ইমো নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে অথবা আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, চাইলে কিন্তু আপনারা কানেক্ট করে নিতে পারেন। ওকে, সো আমরা নেক্সটে কোনটা দেখবো? আমরা নেক্সটে কোনটা দেখবো?
এটা দেখতে পারি, বেলভেটটা দেখতে পারেন।
ওকে, মেলমেটের একটি কাপড়ের Blazer দেখতে পাচ্ছেন।
এটা ফুললি ক্যাজুয়াল, এটা আপনার জিন্স গ্যাবার্ডিন পার্টি, যাদের পার্টি অ্যাটেন্ড করে এটার জন্য এটা দেখতে পারেন।
ওকে, এটা সেলাইগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই ভালো মানের সেলাই। আপনি আপনাদের ক্যামেরাতে ঝুম করে দেখানোর চেষ্টা করি। প্রাইসটা কত দিচ্ছেন ভাই আপনারা?
এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়তেছে।
পঁয়ত্রিশশো টাকা প্রাইসটা দিচ্ছেন। অনলি পঁয়ত্রিশশো টাকা কিন্তু আপনারা এত সুন্দর ব্লেজারটা কিন্তু পারচেস করতে পারবেন। এটা সাইজ কি অ্যাভেলেবেল হবে?
সাইজ অ্যাভেলেবেল, আমার প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল।
সাইজ
আর যদি সাইজের দিক দিয়ে সমস্যা হয় আমাদের দুদিন সময় দিলে ওটা আমরা মিট করে দিচ্ছি আপনাদের বডি ফিটিং নিয়ে।
ওকে। সো মিশু ভাই, আমরা নেক্সট কোনটা দেখবো?
নেক্সট আমরা এই লাইট অ্যাশটা দেখতে পারি, গ্লেজিয়াস।
লাইট এসে ভিতরে একটি Blazer দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স আপনারা।
এটা আপনার পার্টির জন্য বেটার, উইডিং বা দেখা যায় রিসিপশন থেকে।
ওকে, যারা বিভিন্ন অনুষ্ঠানে বা পার্টিতে যেতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের ব্লেজারগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ,
কালারটা কিন্তু খুবই জোস, এটা কিন্তু আপনার হালকা শাইনের ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এটা সেলাইগুলো যদি আপনার আপনাদের আপনারা অনেকেই বলেন ব্লেজারের সেলাইগুলো ফেটে যায়, কিন্তু ভাইয়ারা কিন্তু এগুলো নিজস্ব গার্মেন্টস থেকে বানিয়ে আনে। সো দেখতে পাচ্ছেন সেলাইগুলো কিন্তু খুবই ভালো মানের সেলাই। এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া আটত্রিশশো টাকা পড়বে, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা দিচ্ছেন। অনলি আটত্রিশশো টাকা কিন্তু আপনারা এই ব্লেজারটা পারচেস করতে পারবেন। এটা কিন্তু আপনার দুইটা কালার ভাইয়াদের সবাই পেয়ে যাবেন। এটা সাইজও কিন্তু আপনারা অ্যাভেলেবেল ভাইয়াদের সবাই পেয়ে যাবেন। এটা দেখবো
আমরা নেক্সট এই পার্পেলটা দেখতে পারি,
ব্লেজারটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই জোস একটি Blazer দেখতেই পাচ্ছেন আপনারা। সেলাইগুলো যদি আপনি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন সেলাইগুলো কিন্তু খুবই ভালো মানের সেলাই। আর এটার ভিতরে কাপড়টা কিন্তু খুবই ভালো মানের। ওকে, এটা প্রাইসটা কত চাচ্ছেন ভাই আপনারা?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা কিন্তু আপনারা এত সুন্দর ব্লেজারটা কিন্তু পারচেস করতে পারবেন। ব্যাক সাইডটা দেখতে এরকম টাইপের হবে, দেখতেই পাচ্ছেন আপনারা। ওকে, এটার সাইজ অ্যাভেলেবেল হবে না ভাইয়া?
হ্যাঁ, এটা সাইজ অ্যাভেলেবেল।
সো আমরা নেক্সট কোনটা দেখবো?
রায়হান ভাই আমরা এটা দেখতে পারি, একটা কালার, এটা ফর্মাল ক্যাজুয়ালের জন্য, এটা উইডিংও পড়তে পারবে।
ওকে,
যদি কেউ প্যান্ট চায় আমরা প্যান্টও দিতে পারছি আপনার। এটা না ম্যাক্সিমাম সবটিরই আমাদের প্যান্ট করা আছে, একটা প্যান্ট আছে, এর সাথে আপনি আবার একটা ওয়েস্টকোটও পাচ্ছেন, প্যান্ট ওয়েস্টকোট, এটা থ্রি পিস।
এটা কিন্তু থ্রি পিসের একটি সেট। এই থ্রি পিস সেট যদি বা কেউ নিতে চায় তাহলে আপনার প্রাইসটা কত দিবেন?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা রায়হান ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর যদি বা কেউ সিঙ্গেল নিতে চায়
আপনি সিঙ্গেল নিতে পারেন, এটা সিঙ্গেল নিলে আপনার পড়তেছে হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, আর অনেকে দেখা যায় আপনার সিঙ্গেল Blazer বা টু পিস নেয়, কেউ প্যান্ট নিচ্ছে, কেউ আবার ওয়েস্টকোট নিচ্ছে, ওটা আপনার দেখা গেছে আপনার পনেরোশো টাকা ওয়েস্টকোট পড়তেছে, এইভাবে একটা হিসাব পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম ওকে
প্রত্যেকটা মালেরই আপনার ম্যাক্সিমাম আমাদের থ্রি পিস রাহিন ভাই, আমাদের ম্যাক্সিমামই আপনাদের থ্রি পিস করা আছে।
ওকে ওকে
এক এক যেটার সাথে যেটা যাচ্ছেন আপনি ওয়েস্টকোট দেন প্যান্ট একটু দেখাতে পারেন। আমাদের এখানে প্যান্ট থ্রি পিস মানে single two piece three piece যে যেভাবে নিতে চায় আমরা এভাবে সেল করে থাকি। আমাদের ম্যাক্সিমামই আপনার থ্রি পিস।
আচ্ছা ভাই, কেউ যদি এগুলো আলাদা এক পিস করে নিতে চায় তাহলে কত করে পড়বে?
এটি এক পিস নিতে গেলে এটা আপনার ফ্যাব্রিকের উপরে ডিপেন্ড করে, বারোশো পনেরোশো হাজার মানে এরকম, এটা আপনার কাপড়ের উপরে ডিপেন্ড করতেছে।
Okay ওকে
Blazer নিলেও নিতে পারেন বা ওয়েস্টকোট চাইলে ওয়েস্টকোটও আমরা দিচ্ছি। প্লাস আপনি যদি বলেন না ভাই আমি Blazer আর প্যান্ট নেব, ওইটাও আপনি পারছেন। পনেরোশো টাকা আপনার প্যান্ট পড়তেছে আর Blazer পড়তেছে আপনার তিন হাজার টাকা।
okay সো ভিউয়ার্স, এই ছিল ব্লেজারের মোটামুটি নতুন কালেকশনগুলো এবং প্রাইসগুলো আপনাদের আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো নতুন ব্লগে। সো সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।